ইস, তোমার এটা কি গরম গো! এটা এত গরম হয়ে আছে কেন?
শীতকালে কি তোমার সব কিছু ঠান্ডা চাই? শীতকালে একটু গরম থাকতে হয়।
গরম থাকবে সেটা ঠিক আছে, তাই বলে এত গরম? মনে হচ্ছে আগুন হয়ে আছে এটা।
হুম, গতকাল ঠান্ডা ছিল, তবে বকেছ তো, তাই আজকে গরম। কিন্তু আমার কপাল দেখো, আজকে গরম বলে কথা শুনতে হচ্ছে।
আরে বোকা, গরম দেখে কি আমি তোমায় কিছু বলেছি নাকি? আমি তো একটু মজা করেছি তোমার সাথে। গরম জিনিস আমার সবসময় ভালো লাগে বেশি।
তাই নাকি? যাক, আজকে থেকে সব কিছু গরম গরম পাবে একদম। এবার ঘুমিয়ে পড়ো।
আমি একা কেন ঘুমিয়ে পড়ব? তুমি কি জেগে থাকবে নাকি?
হুম, আমি তো আজ সারা রাত জেগে থাকবো। জেগে জেগে তোমায় গরম উষ্ণতা দিব, আর তুমি শান্তিতে ঘুমিয়ে থাকবে।
না, আমার এত গরম উষ্ণতা চাই না। আমার স্বামী আমায় তার বুকে জড়িয়ে নিয়ে ঘুমিয়ে পড়বে, সেটাই চাই আমি।
না না, আমি এত তাড়াতাড়ি ঘুমাতে পারবো না, আমার রাত জাগতে হবে আজকে।
রাত জাগতে হবে মানে? মজা নাকি? আমি তোমায় বলেছি এখন আমার সাথে ঘুমিয়ে থাকবে, ব্যাস। আমি আর কোনো কথা শুনতে চাই না।
আহা ময়না, আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমার তো এখন ঘুম আসছে না, আমি একটু ফোন টিপে নেই, তারপর আমি ঘুমিয়ে পড়ব।
আমি জানি তো এখন আমায় ছয় নয় বুঝিয়ে তুমি ঘুমের নাম করে অন্য কারোর সাথে লটর পটর করবে। আমি বুঝি না ভেবেছো?
হুম, করলে কি কোনো সমস্যা আছে? তাছাড়া তুমি তো বলতে থাকো আমায়, তুমি যদি বিয়ে না করতে তবে নাকি সারা জীবন ধরে অবিবাহিত থাকতে হতো আমায়। তাই একটু ঘুরে দেখি কোথাও কি পাত্তা পাই কি না।
মাহিমের কথাটা শুনে ময়নার খুব রাগ উঠে যায়। ময়না কখনো নিজের স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারবে না। মাহিম খুব ভালো করেই জানে ময়না অন্য কোনো মেয়ের কথা শুনতে পারে না। ময়না অন্য কোনো মেয়ের কথা মাহিমের মুখে শুনলে কষ্ট পায়, তবুও মাহিম ঠিক সেই কাজটাই করে। ময়না মাহিমের কথার বিপরীতে কোনো শব্দ করল না। মাহিমের বিপরীত দিকে মুখ করে নিয়ে চোখ বন্ধ করে ফেলল ময়না। ময়না মাহিমের দিক থেকে মুখ ঘুরিয়ে নিতেই মাহিম মুচকি একটা হাসি দিল। আলতো করে ময়নার কোমরের উপর হাত রাখতেই ময়না কেঁপে উঠল। ময়না কেঁপে উঠতেই মাহিম ময়নাকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল,
এমন করে মুখ ঘুরিয়ে ফেললে হবে? আমার সাথে ফেস টু ফেস কথা বলতে হবে।
আমার সাথে কোনো কথা বলতে হবে না, তুমি তোমার কাজটা করো, যেখানের কথা বললে তোমার লাভ হবে।
আমার লাভ হবে তো তোমার সাথে কথা বললে। তুমি ছাড়া আমি কার সাথে কথা বলবো?
আমার সাথে কিসের কথা? আমার সাথে তোমার কোনো কথা নেই। আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না।
আমি তো তোমাকে ছাড়া আর কারোর সাথে কথা বলবো না, আমি তোমাতেই আসক্ত।
হয়েছে, আর নাটক করতে হবে না। আমি জানি তুমি কিসে আসক্ত।
ময়না কথাটা বলতেই নিজের কোমরের উপর থেকে মাহিমের হাতটা সরিয়ে দিল। ময়না নিজের কোমরের উপর থেকে মাহিমের হাতটা সরিয়ে দিতেই মাহিম ময়নার কোমর জড়িয়ে ধরে শক্ত করে। মাহিম ময়নার কোমর শক্ত করে জড়িয়ে ধরতেই ময়না মাহিমকে উদ্দেশ্য করে শক্ত গলায় বলতে লাগলো।
কি হয়েছে? হাত সরিয়ে দেওয়ার পরও তুমি আবারও আমায় স্পর্শ করছো কেন?
উফ, তুমি কি এখন আমার সাথে এমন করবে? মানে আমি একটু মজা করেছি বলে এখন দোষ হয়ে গেছে?
মজা? তুমি জানো এই কথাটা আমি সহ্য করতে পারি না, তারপরও তুমি এইসব কথা বলে আমায় আঘাত করো।
হায় আল্লাহ, তুমি এখন কান্না করছো কেন? আমি তো তোমার সাথে একটু, আচ্ছা ছাড়ো, আর আমি তোমার সাথে মজা করব না।
আমি মজা করতে বারণ করিনি, আমি বলেছি আমার সাথে ওইসব বিষয় নিয়ে কথা বলবে না। তারপরও তুমি আমার সাথে যে বিষয়টা নিয়ে মজা করছো।
আমি তোমার সাথে আর এসব বিষয় নিয়ে মজা করব না সোনা, এই শেষবার, সরি।
হুম, এখন কি ঘুমাবে নাকি জেগে থাকবে?
ঘুম তো আসছে না, চলো গল্প করি দুজনে মিলে। সমস্যা আছে গল্প করলে?
না, সমস্যা নেই, আমার তো এখন ঘুম আসছে না, গল্প করতে চাইলে করতেই পারি।
ময়না কথাটা বলতেই বিছানা থেকে উঠে বসল। ময়না বিছানা থেকে উঠে বসতেই মাহিম ময়নার কোলের উপর মাথা রাখল। ময়না নিজের স্বামীর মাথার উপর নিজের হাত রেখে আলতো করে হাত বুলিয়ে আদর করতে লাগলো। ময়না নিজের স্বামীর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর মাহিমের দিকে তাকিয়ে আছে। মাহিমকে যত দেখে ময়না তত যেন মুগ্ধ হয়ে যায়। মাহিমের দিকে তাকিয়ে নিজের বুকের মাঝে একটি শান্তি খুঁজে পায় সে। ময়নার এমন এক দৃষ্টির চাহনির মানে মাহিমের কাছে অস্পষ্ট। মাহিম জানে না এই চাহনির মানে কি। মাহিম ময়নার চাহনির মানে বুঝতে না পেরে ময়নাকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলল।
এমন করে তাকিয়ে আছো কেন? কি হয়েছে?
কিছু না, আমি আমার লাইফের সুপারস্টারকে দেখছি, তাই তাকিয়ে আছি।
এহ, কে সুপারস্টার? আমায় দেখতে দেখা যায় ভিলেনের মতো। আমি কি করে সুপারস্টার হলাম মাহিম?
সেসব কি আর তুমি বুঝবে বলো? আমার চোখে তুমি সবসময় সুপারস্টার ছিলে, আছো আর সবসময় তাই থাকবে।
ও মা, আমায় এতটা ভালোবাসো তুমি? ইস, আমায় দেখো, আমি তোমার ভালোবাসা একটু বুঝতে পারি না।
কেন বুঝতে পারো না? আমার ভালোবাসা বুঝতে হলে কি আর অপেক্ষা করতে হয় নাকি?
হুম, চাইলেই বোঝা যায়। আর আমি জানিও তুমি আমায় খুব ভালোবাসো, কিন্তু কথা তো হচ্ছে তুমি আমায় একটু কাছে টেনে নাও না, সব সময় দূরে দূরে রাখো আমায়।
আমি তোমায় কখন নিজের থেকে দূরে রাখলাম? আমি তো সবসময় তোমায় নিজের কাছেই রেখেছি। এই যে এখনই তোমায় কোলে মাথা রেখে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
এটার কথা বলছি না আমি, আমি অন্য কিছু বোঝাচ্ছি তোমায়।
অন্য কিছু মানে? এই ফাজিল, তুমি আমার সাথে মজা করো?
একটু একটু মজা করাই যায়, কিন্তু সত্যি আমি মজা করছি না। হুম।
তাই নাকি? আচ্ছা বলো বলো, আমার বর মহাশয়ের কোথায় কোথায় আদর দিতে হবে বলো?
সেটা আমি কি জানি, তুমি বলো কোথায় কি দিবে।
ওমা, তোমার আদর চাই? এখন তুমি না বললে আমি বুঝতে পারবো কেমন করে বলো?
এত বুঝে কাজ নেই, আমি এত কথা মুখে বলতে পারবো না।
তাই? আচ্ছা তাহলে তোমার ঠোঁট দিয়েই শুরু করি।
ময়না কথাটা বলতেই মাহিমের ঠোঁটের দিকে দৃষ্টিপাত করল। মাহিমের গোলাপি রঙের ঠোঁটজোড়া দেখে ময়নার ঠোঁটের কোণে মুচকি হাসির উদয় হলো। ময়নার খুব প্রিয় হলো মাহিমের এই ঠোঁটজোড়া। ময়নার দেখা অনেক ছেলের মাঝে প্রায় সবার ঠোঁট কালো, শুধুমাত্র এই একটা মানুষ যিনি গোলাপি রঙের ঠোঁটের মানুষ, সে আর কেউ না ময়নার স্বামী। ময়না আলতো করে নিজের চোখ বন্ধ করে মাহিমের ঠোঁটের দিকে নিজের ঠোঁট জোড়া এগিয়ে দিল। ময়না মাহিমের ঠোঁটের দিকে এগিয়ে যেতেই মাহিম আলতো করে ময়নার কোমরের উপর হাত রাখল। মাহিম ময়নার কোমরের উপর হাত রাখতেই ময়না মাহিমের ঠোঁটের সাথে নিজের ঠোঁট জোড়া লেপটে নিল। মাহিম ময়নার ঠোঁটের পরশ পেয়ে পাগল হয়ে উঠল। এক উন্মাদনা সৃষ্টি হয়ে গেল মাহিম আর ময়নার মাঝে। মাহিম ময়নার ঠোঁটে কিছু সময় চুমু খেয়ে আলতো করে তারা একে অপরের ঠোঁট জোড়া ছেড়ে দিল। ময়না মাহিমের ঠোঁট জোড়া ছেড়ে দিতেই সাকিব ভ্রু কুঁচকে ময়নাকে উদ্দেশ্য করে বলল,
কি হলো, তুমি এমন করে ছেড়ে দিলে কেন?
তবে কি করব, সারা রাত ধরে করে ধরে রাখবো?
হুম, ধরে রাখলে কি খুব বেশি পাপ হয়ে যেত নাকি?
পাপ কেন হবে? পাপ তো হতো না, শুধুমাত্র আমি টপকে যেতাম আর কি।
তুমি টপকে যেতে মানে? ময়না, আমি তোমায় কতবার করে বলেছি তুমি এসব বাজে কথা মুখেও আনবে না। তুমি কি আমার কথা বুঝতে পারো না?
আমি তোমার কথা বুঝতে পারি, আর আমি টপকে গেলে তো তোমার সুবিধাই হবে, অন্য কাউকে বিয়ে করতে পারবে, মজা করতে পারবে। আহ, শান্তি আর শান্তি, ভালো হবে না বলো?
আচ্ছা তাই নাকি? আমিও মরে গেলে তো তুমিও ঠিক এই কাজটাই করবে, তাই না?
সরি মাহিম, তুমি হয়তো ময়নাকে এখনো সঠিক চিনতে পারোনি। আমি ময়না, একে আসক্ত।
হুম, সেটা তো জানি আমি। শুধুমাত্র আমি হাজারে আসক্ত, তাই না?
হয়, এখন বুকে নাও আমাকে, আমি ঘুমাবো।
হুম, এসো ফাজিল বউ আমার।
মাহিম ময়নাকে নিজের বুকে টেনে নিয়ে আলতো করে ময়নার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। মাহিম ময়নার মাথায় হাত বুলিয়ে দিতেই ময়না ঘুমিয়ে পড়ল। ময়না গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। মাহিম ময়নার চুলে বিলি কেটে দিতে দিতে কখন ঘুমিয়ে পড়েছে সেটা সে বলতে পারবে না। সকালবেলা ময়না ফ্রেশ হতে রুমে আসতেই মাহিমের ঘুম ভেঙে যায়। মাহিম বিছানায় ময়নাকে না পেয়ে হকচকিয়ে বিছানা থেকে উঠে পড়তেই মাহিম দেখতে পেল ময়না নিজের চুল ঠিক করছে। ময়নাকে নিজের চুল ঠিক করতে দেখে মাহিম কৌতূহলী কণ্ঠে ময়নাকে উদ্দেশ্য করে বলল,
এই ময়না, কখনো ঘুম থেকে উঠেছো তুমি? আমায় ডেকে দিলে না কেন?
তোমায় ডেকে দিলে কি তুমি ওঠো নাকি? পড়ে পড়ে ঘুমিয়ে থাকো শুধু।
আমার তো মনে পড়ে না তুমি একবারও ডেকেছো আমায়। আমি তো এখানেই শুয়েছিলাম।
হুম, ঘুমিয়ে থাকলে হাজার ডাকলেও কেউ ওঠে না। এটা কি নতুন নাকি?
ময়না কথাটা বলার পর মাহিম আর ময়নার সাথে তর্ক করল না। মাহিম বিছানা থেকে উঠে দাঁড়িয়ে ময়নার দিকে দৃষ্টিপাত করল। ময়নাকে দেখে আজ অনেক বেশি সুন্দরী লাগছে। ময়নাকে দেখার পর সাইকেল মনের মাঝে রিংটোন বেজে উঠছে মতন হয়েছে। মাহিমের বুকের মাঝে এলোমেলো এক ভালোবাসায় পূর্ণ হাওয়া বয়ে গেল। মাহিম এই এলোমেলো ব্যাকুল বাতাসের ডাকে সাড়া না দিয়ে থাকতে পারল না। মাহিম ধীর পায়ে এগিয়ে চলে যায় ময়নার কাছে। পেছন থেকে আলতো করে ময়নাকে জড়িয়ে ধরল মাহিম। মাহিম ময়নাকে জড়িয়ে ধরতেই ময়নার চুলের মিষ্টি নেশালো গন্ধ এসে ভিড় করে মাহিমের নাকের উপর। এই নেশালো গন্ধটা তাকে আসতেই মাহিম পাগল হয়ে গেল। ময়না মাহিমের উপস্থিতি টের পেতেই মুচকি হেসে মাহিমকে উদ্দেশ্য করে বলল,
কি হয়েছে? হুম, একটু আগে ফ্রেশ হয়ে এসেছি, এখন কোনো ফাজলামি অ্যালাউ হবে না।
আমি তোমার সাথে কোনো প্রকার ফাইজলামি করার জন্য এখানে আসিনি। আমি এখানে তোমার সাথে একটু করে গল্প করতে এসেছি।
ইস, তাই নাকি গো? তোমার এসব গল্পের নামে করা ফাজলামির ঘটনা আমি খুব ভালো করেই জানি। সো আমায় আর বোকা বানানো যাবে না। হুম,
আমি তোমায় বোকা কখনো কি বানিয়েছি বলো? আমি তো তোমার সাথে একটু করে মজা করি, একটু, একদম অল্প।
ঢং দেখে আর বাঁচি না। আমি তোমায় বারণ করেছি আমার সাথে ফাজলামি করতে না মানে না। আমি আর কোনো কথা শুনতে চাই না।
এমন করবে নিজের স্বামীর সাথে? বলি, একটু কি আমার জন্য মায়া হয় না তোমার?
মোটেও হয় না। আর তোমার জন্য আমার মায়া কেন কেটে যাবে? আমি তোমায় বারবার করে বলেছি আমার সাথে ফাজলামি করবে না, সো নো ফাজলামি।
ময়না কথাটা বলতেই মাহিমের সামনে থেকে উঠে দাঁড়ালো। ময়না মাহিমের সামনে থেকে উঠে দাঁড়াতেই মাহিমের মুখটা শুকিয়ে কুঁচকে গেল। সকাল সকাল মাহিম কত আশা করে এসেছিল ময়নার কাছে, এই ভেবে যে ময়না তাকে একটু করে আদর দিবে, কিন্তু তার হলো কোথায়? ময়না তো মাহিমকে সাপ সাপ অপমান করে তাড়িয়ে দিল। ময়না মাহিমের সামনে থেকে চলে যেতেই মাহিম একটা দীর্ঘশ্বাস ফেলল। মাহিম একটা দীর্ঘশ্বাস ফেলে ফ্রেশ হয়ে নিয়ে নিচে নাস্তা করতে আসে। নাস্তার টেবিলে আগে থেকেই ময়না বসে আছে। মাহিম নাস্তার জন্যে আসতেই ময়না মাহিমকে উদ্দেশ্য করে বলল,
এতক্ষণ সময় লাগে তোমার? আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি।
আমার জন্য এত অপেক্ষার কি আছে? আমি আমার সময় মতো এসে খেয়ে চলে যাব।
ওমা তাই? কি হয়েছে কি আমার দুষ্টু বরটার? হঠাৎ করে এমন করে রেগে গেল কেন আমার ফাজিল বর?
আমি কারোর উপর রেগে যাইনি, আর না আমার কারোর উপর রাগ করার কোনো অধিকার আছে। আমি তো এই সংসারের চিনির বলদ, আর কি।
ওমা, তোমাকে আবার চিনির বলদ বলল কে? এমন কথা বলার জন্য তো ঘাড়ে পাঁচটা মাথা থাকতে হবে। কে বলল গো এমন কথা?
কাউকে কেন বলতে হবে? আমি নিজেকে নিজেই বলেছি এই কথা। এখন বেশি কথা বলো না, আমায় খাবার দাও, আমি খাবার খেয়ে চলে যাই।
মাহিম কথাটা বলতেই নিশ্চুপ হয়ে খাবার মুখে তুলল। মাহিমের যে মন খারাপ সেটা ময়না বেশ বুঝতে পারছে। আর পারবে নাই বা কেন, নিজের স্বামীর সাথে তো আর দুই দিনের সম্পর্ক না, তার অনেক দিনের সম্পর্ক। আর এই সম্পর্কের ভিতর থেকে মাহিমকে খুব ভালো করেই জানতে পেরে গেছে ময়না। মাহিম খাবার শেষ করে নিচের রুমে চলে যেতেই ময়নাও সবকিছু গুছিয়ে নিয়ে রুমে চলে যায়। রুমে গিয়ে ময়না দেখতে পেল মাহিম বিছানায় শুয়ে আছে। মাহিমকে এমন করে বিছানায় শুয়ে থাকতে দেখে ময়না মুচকি হেসে মাহিমের দিকে এগিয়ে গিয়ে আলতো করে মাহিমের বুকের উপর হাত রাখল। ময়না মাহিমের বুকের উপর হাত রাখতেই মাহিম হকচকিয়ে উঠে ময়নাকে উদ্দেশ্য করে বলল,
কি, আমার রুমে এসে আমার সাথে এমন করছো কেন তুমি?
আমি কেমন করলাম? আমি তো একটু করে তোমার সাথে মজা করছিলাম তখন, আর তুমি তাতেই রেগে বোম হয়ে গেলে। এটা কি ঠিক বলো?
দেখো ময়না, আমার এখন তোমার সাথে কোনো কথা বলতে ইচ্ছে করছে না, আমি আসছি।
আরে কোথায় যাও সোনা? তুমি তোমার থেকে দূরে সরে যেতে চাইলে কি আমি তোমায় যেতে দিব নাকি? আমি তোমায় জ্বালাতন আরো বেশি করে করব।
ময়না কথাটা শেষ করতেই মাহিমকে শক্ত করে জড়িয়ে ধরল। ময়না মাহিমকে জড়িয়ে ধরতেই মাহিম শান্ত হয়ে যায়। ময়নাকে নিয়ে হাজারটা অভিযোগ যেন এক মুহূর্তেই শেষ হয়ে যায় তার। দুজন দুজনকে বুকের মাঝে আগলে নিল। ভালোবাসা সত্যিই সুন্দর, বেঁচে থাকুক এমন সব ভালোবাসা। তাদের দুজনের জন্যে আপনারা সবাই দোয়া করবেন, তারা যেন সবসময় এমন করেই ভালোবাসায় থাকতে পারে।